1 কোটি 15 লক্ষ টাকার একটি অ্যাপার্টমেন্ট, খুবই সুন্দর, চট্টগ্রাম 2 নম্বর গেটের আশেপাশে। আমরা ঠিকানা সহ বাড়ির নাম সহ আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ডাইরেক্ট যাই যোগাযোগ করতে পারবেন। বিস্তারিত শোনেন। বিক্রি হবে যদি জানুয়ারি মাসের মধ্যে কেউ রেজিস্ট্রি নেয়। 1 কোটি 15 লক্ষ টাকার এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে জানুয়ারি মাসের মধ্যে যদি কেউ রেজিস্ট্রি নেয়, একদম 92 লক্ষ টাকা। একদম 92 লক্ষ টাকায় আপনি কী কী পাচ্ছেন বিস্তারিত আমরা সব বলতেছি, আপনারা শোনেন এবং আপনারা যেভাবে যাবেন ওটা সব বলে দেব। ভিডিওটা কমপ্লিট দেখেন। যারা সস্তার মধ্যে রেজিস্ট্রেড বায়না করতে চান, বিভিন্ন জমি বিল্ডিং খালি প্লটের মধ্যে 1 থেকে 6 মাসের মধ্যে হালাল রোজগার হবে 1 গুণ থেকে 5 গুণ পর্যন্ত। সেটা কিভাবে বিস্তারিত কমপ্লিট শোনেন। ধরেন একটি বিল্ডিং 5 কোটি টাকার বিল্ডিং, মালিক পক্ষ টাকার প্রয়োজনে বিক্রি করতেছে মাত্র 4 কোটি টাকা। ওই বিল্ডিংটাতে আপনি রেজিস্ট্রেড বায়না করলেন 20 লাখ 50 লাখ টাকা, 50 লাখ টাকা, কিন্তু ওই বিল্ডিংটি আপনাকে আমরা বিক্রি করে দিলাম 5 কোটি টাকা অথবা 5.5 কোটি টাকা অথবা 5 কোটি 30 লাখ টাকা। তাহলে আপনার কয় গুণ প্রফিট হচ্ছে? আপনি রেজিস্ট্রেড বায়না করলেন 50 লাখ টাকা, বা 1 কোটি টাকার বিল্ডিংয়ে রেজিস্ট্রেড বায়না করলেন 10 লাখ টাকা, বা 2-3 কোটি টাকার বিল্ডিংয়ে রেজিস্ট্রেড বায়না করলেন 20 লাখ টাকা বা 30 লাখ টাকা। 1 থেকে 6 মাসের মধ্যে 2 গুণ 3 গুণ 4 গুণ ইনকাম হবে, একদম হালাল রোজগার। নিষ্কণ্টক নির্ভেজাল জমির মধ্যে আপনাদেরকে আমরা বিনিয়োগটা করাবো। আপনার বিনিয়োগ কোম্পানির গ্যারান্টি, আপনার ইনকাম কোম্পানির গ্যারান্টি। এ ব্যাপারে অবশ্যই জানার জন্য আমাদের অফিসে আসবেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টির অধিক অফিস রয়েছে। আরও বিভিন্ন বিভিন্ন জেলাতে আমাদের অফিস হচ্ছে, আপনারাই নিতে পারবেন RSC প্রপার্টির অফিস, আপনি যে জেলাতে আছেন ওই জেলা থেকে। এই অ্যাপার্টমেন্টের সাইজ হলো আপনার 1600 স্কোয়ার ফিট। 1600 স্কোয়ার ফিটের মধ্যে আপনি কী পাচ্ছেন? 3টি বেডরুম বিশাল বিশাল, 4টি ওয়াশরুম, 3টি বারান্দা, 4টি ওয়াশরুম, 3টি বারান্দা। কি পাচ্ছেন আপনি? 4টি ওয়াশরুম, 3টি বারান্দা। 4টি ওয়াশরুমের মধ্যে মাস্টার বেডের মধ্যে 2টি ওয়াশরুম, একটি কমন ওয়াশরুম, একটি সার্ভেন্ট ওয়াশরুম, একটি সার্ভেন্ট ওয়াশরুম, একটি সার্ভেন্ট ওয়াশরুম এবং খোলামেলা পরিবেশ। 14 তলা বিল্ডিংয়ের লিফটের 3-এ মানে 4 তলায়।
একদম খোলামেলা পরিবেশ, উঁচু জমি, হতে পারে কসমোপলিটন, হতে পারে রহমাননগর, এই দুইটি আবাসিকের যে কোনো একটিতে এই অ্যাপার্টমেন্টের অবস্থান। আপনারা যদি কিনতে চান এখনই যোগাযোগ করবেন, এখনই যোগাযোগ করেন। আরও অ্যাপার্টমেন্ট রয়েছে আমাদের বিভিন্ন লোকেশনে। আপনার <clears throat> কীরকম অ্যাপার্টমেন্ট লাগবে আমাদেরকে জানান। কুলসিতে আছে, উত্তর কুলসি, দক্ষিণ কুলসি, নাসিরাবাদ হাউজিং সোসাইটিতে, সুগন্ধায় এবং উন্নত এরিয়া মেহেদিবাগ, পাঁচলাইশ আবাসিক, দামপাড়া, ওয়াসা, এই এরিয়াগুলোতে বা আগ্রাবাদে আপনার আসলে কোথায় লাগবে সেটা আপনি আমাদেরকে শেয়ার করতে হবে, তাহলে আমরা আপনাকে দিতে পারবো। আপনি জানাইতে হবে আপনার অ্যাপার্টমেন্ট লাগবে নাকি খালি প্লট লাগবে নাকি আপনার বিল্ডিং লাগবে বা কোথায় লাগবে, নাকি আপনি নিজে থাকবেন নাকি ভাড়া দেওয়ার জন্য, এগুলো আপনি আমাদেরকে যা বিক্রি করতে চাইলে আমরা কিন্তু সকল ভিডিও আপলোড করি না। অনেকে মনে করেন আমরা সকল ভিডিও আপলোড করি না, আমরা সকল ভিডিও আপলোড করি না। সেজন্য আপনাকে বিক্রি করতে চাইলে এখনই যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। আর যারা ব্যবসা করতে চান আপনারা যোগাযোগ করেন। আর যে সকল মিডিয়া বাইরে আছেন বা জমির ব্রোকার আছেন বা জমির ব্যবসা করেন বা আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি আছেন, আপনি আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনি প্রবাসী হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আসেন জমির ব্যবসা করে হালাল রোজগার করে RSC Property আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি ক্রয়ও করে দিবে এবং বিক্রিও করে দিবে। বন্দরনগরে চট্টগ্রামে RSC প্রপার্টির অসংখ্য অফিস রয়েছে, আরও অফিস হবে। আপনারা বেশি ভাড়ার জন্য বিল্ডিং প্রয়োজন হলে আমরা আপনাদেরকে বেশি ভাড়ার জন্য বিল্ডিং দেবো, নিজে থাকার জন্য বিল্ডিং লাগলে দেবো, আবার নিজে সুন্দর করে বিল্ডিং করবেন তাও করতে পারবেন। ডেভেলপ করার জন্য জমি লাগলে জমি দিতে পারবো, বড় জমি আছে। মার্কেট করার জন্য আমাদের কাছে জমি আছে, রেডি মার্কেট আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে, বিক্রি হচ্ছে, রুলিং মিল আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাইতে হবে। এগ্রো প্রজেক্ট আছে, খামার বাড়ি আছে, আপনি কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। আপনি সস্তার মধ্যে কিনে রেজিস্ট্রেড বায়না করে ভালো দামে বিক্রি করতে পারবেন। সবাই চলে আসেন আমাদের অফিসে, বন্দরনগরে চট্টগ্রামে আমাদের। আর এই অ্যাপার্টমেন্টটি কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন, খুব দ্রুত বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।